আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে দূরে থেকে যে কোনো মনের মানুষকে, ভালোবাসার মানুষকে মহাব্বতে বশীকরণের একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সাইফুল কবিরাজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন। দীর্ঘদিন ধরে যারা ভালোবাসার মানুষকে হারাইয়া ফেলাইছেন, পাইতাছেন না, আজকের বিদ্যাটা দেবেন। ওয়াল্লাহি আল্লাহর কিরা, যদি আপনার ইমান আমল ভালো থাকে, খোদার কসম কইরা কইলাম, আজকের দেওয়া নকশাটি করা মাত্র আপনার কাঙ্ক্ষিত মানুষ, কাঙ্ক্ষিত পুরুষ, কাঙ্ক্ষিত মহিলা, প্রেমিকা, স্ত্রী ছটফট করব। সে আপনার সাথে যোগাযোগ করার জন্য সে আপনার কাছে আসবই। তার যদি বন্দি অবস্থা রাখে, ওখান থেকে ছুটতে আইব। কথাই না কাজে বিশ্বাসী। আমি কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী। কথায় আছে বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। কথা বেশি বাড়াবো না, নিজের কাজ নিজে করুন ভাই। আল্লাহর রাস্তা আমার সাথে যোগাযোগ করেন না, কিছু আছে উল্টা পাল্টা মানুষ, আমি তাদের কাজ করি না। টাকা দিবেন, কাজ করুন, গ্যারান্টি কাজ হয়ে যাইব। প্রত্যেকটা কাজ গ্যারান্টি হয়ে যাইব। তদবিরে পাঠামো, চালানি কাজ করুম, প্রত্যেকটা কাজ হবে ইনশাল্লাহ। আমি সাইফুল কবিরাজ। ভালো লাগলে আমার কাজ দিতে পারেন। আপনার মনের মানুষকে পাইতেছেন না, গোপন একটা বেত আছে এই নকশাতে। প্রত্যেকটা কবিরাজে ভাই নকশা দেয়, ওগুলা কই পাবেন? 2 মিনিট আগুনে জ্বালাই দিবেন, আপনার মনে মানুষ এ পড়ব। ওগুলাই দেখে ভিডিও মানুষ, কারণ ওগুলাই তো সহজ। কয়জন বা ওই নকশাগুলা দিয়া কাজ কইরা আপনার মনের মানুষকে আনতে পারছেন? আমি বুক ফুলিয়ে বলতে পারি, আমার বিদ্যা যে কাজ করছে, যে কবিরাজে করছে, আলহামদুলিল্লাহ সে উপকার পাইছে। একটা কাজ করুক না পাইলেও দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ অবশ্যই পাইছে। অনেকের মুখ থেকে শুনি, আবার অনেকে কমেন্ট করতে পারে না, এই বিদ্যাই আপনারা বুঝেন না। সবাই তো ভাই কমেন্ট করতে পারে না, সবাই তো শিক্ষিত না, অনেকে লিখতে পারে না, কমেন্ট করতে পারে না, এই বিদায়। আপনাদের যাদের ভালো লাগবে আমার কাছ থেকে কাজ করাইবেন, ইনশাল্লাহ হবে। আর মনে রাখবেন, কিছু বন্ড বাটপার কবিরাজ আছে ইউটিউবে, টাকা নেয়, ব্লক করে দেয়, কাজ করে না। ভাই সাবধান থাকবেন সবাই, আমি সবাই ক্ষেত্রে বলতেছি না, আবার অনেকে আমার উপরে লাগিয়ে পড়বেন।
সবার ক্ষেত্রে না, কিছু কিছু কবিরাজ আছে। আর আমার কিছু বড় ভাইয়েরা আছেন, আমার বিদ্যা দিয়ে কাজ করেন, এগিয়ে যান ইনশাল্লাহ, এগিয়ে যান। আর উপকার কোন নকশা পাইবেন আমার এই স্ক্রিনশট দিয়ে ইমোতে পাঠিয়ে দিবেন। কাজ হয়ে গেলে ওই নকশাটা আমার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যেন আমি ইউটিউবে মানুষের দিতে পারি, ওইটা দিয়ে যেন কয়েকজনে কাজ উপকার পাইতে পারে। নকশাটি যেটা দেখতে পাচ্ছেন, আপনাকে অবশ্যই কষ্ট করে লিখতে হবে ভাই। না পারলে কম্পিউটার দোকানে যাবেন, স্ক্রিনশট দিয়ে রাইখা কম্পিউটার দোকানে গিয়ে ছোট করে আপনি নকশাটা বাইর করে আনবেন। না পারলে, যদি পারেন লিখতে পারেন তাইলে তো ভালো, 100% কাজ করব, প্রত্যেকটা কাজ হয়ে যাবে, ওইখান থেকে গ্যারান্টি দিতে পারবো। কিন্তু কম্পিউটারের দোকানে যাই আপনি বাইর করে আনবেন, ওইটাতে গ্যারান্টি দিতে পারবো এটা না। কিন্তু নিজেকে কষ্ট কইরা ভালো সময় দেখে রবিবার, সোমবার, বুধবার, জুমার দিন, এই দিনগুলাতে আপনি ভালো একটা সেতারা দেখে, আমার যারা শিষ্য আছে তারা কিন্তু আমার কাছ থেকে ফোন দিয়ে সেতারাগুলা জেনে নেয়। শিষ্য হইতে চাইলে যোগাযোগ করবেন, সরাসরি এসে শিখতে পারবেন। আলহামদুলিল্লাহ আমি শিষ্য বানাবো আপনাদেরকে, কোনো খরচ লাগবে না, কোনো খরচ লাগবে না, ইনশাল্লাহ শিষ্য হইতে পারবেন, কোনো খরচ লাগবে না, নিজে থেকে সব কিছু আপনি কাজগুলো করতে পারবেন ইনশাল্লাহ। নকশাটি তিনটা লিখিত হবে, তিনটা ভালো সময় দেখে পাক পবিত্র হয়ে তিনটা নকশা আপনাকে লিখিত হবে। যে কোনো কলম দ্বারা লিখতে পারেন, সাদা কাগজে লিখতে পারেন, লাল কলমের কালি দ্বারা লিখতে পারেন। লিখার শেষে আপনি নকশার নিচে আপনাকে নাম বসাই দিতে হবে। বাংলাতে লিখা দেন, কোনো সমস্যা না, একটু দেরিতে কাজ করবে তাও কাজ করব, কারণ নকশা তো নকশাই ভাই, দেখলে বোঝা যায় নকশা কাজ করব কিনা। লিখা শেষ, নকশাটার নিচে নাম লিখে দেওয়ার পরে আপনি নকশাটা সামনে ধরবেন, আগরবাতি জ্বালাবেন, সবকিছু জ্বালাইয়া তারপরে আপনি নকশাটি দইরা দোহাই মন্ত্র পড়বেন। কি দোহাই মন্ত্র পড়বেন? দোহাই মন্ত্র পড়তে হইব, হে নকশার মক্কেলগণ, হে নকশার দাসগণ, অমুকের কন্যা অমুককে, অমুকের পুত্র অমুকের জন্য পাগল করিয়া দাও, তেনা করিয়া দাও, আল্লাহর হুকুমে তোমরা এই কাজটা করিয়া দাও। অবশ্যই আপনার হালাল উদ্দেশ্যে কাজ করতে হবে। হারাম উদ্দেশ্যে অনেক মেয়েকে আপনি সেক্স করার জন্য, মিলামেশা করার জন্য, ভোগ করার জন্য আপনি করবেন, পাপী হবেন, গুনাহগার হবেন, পাপী হবেন, কাজ হইব না। আল্লাহি যদি আপনি ভালো কাজে করেন 100% কাজ হইব। আমি আপনাদেরকে বললাম, আমি সাইফুল কবিরাজ। আমার যদি বিদ্যা ভালো লাগে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন, আপনার ভিডিও পুরোটাই দেখে কাজ করেন। একটি নকশা আপনি ধূপ জ্বালাবেন, আগরবাতি জ্বালাবেন, পেঁয়াজের শুকলা, রসুনের শুকলা জ্বালাইয়া এর উপরে 5 মিনিট ধইরা থাইকা এই যে দোহাই যেটা বলছি, ওই দোহাইটা পড়া পড়া ফুঁক দেবেন 21 বার। তার চেহারা কল্পনা করবেন। একটা নিজের সাথে ব্যবহার করেন, আর একটা যদি সেই ব্যক্তি কাছে হইয়া থাকে ওই কাঙ্ক্ষিত ব্যক্তির চলাচল পথে পুঁতে দেন। আর যদি না পারেন, তাইলে আপনি একটা কবরস্থানে পুঁতে দেন, দুই কবরের মাঝখানে। যদি পারেন, কবরের মধ্যে আধা হাত গর্ত কইরা আপনি পুঁতে দেন। আমি আপনাদেরকে বলে গেলাম, আমি সাইফুল কবিরাজ এখানে বইলা গেলাম, 100% কাজ হইব। ওই কাঙ্ক্ষিত নারী আপনার কাছে আইব, পাগল পারা হয়ে যাইব। কিন্তু শরীর বন্ধ থাকলে কাজ হবে না। শরীর বন্ধ কাটায় নেবেন। কিছু কিছু রাশি আছে, অবশ্য ওই রাশিগুলাতে কাজ করে না, সাবধানে কাজ করবেন। আমি সাইফুল কবিরাজ, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। যদি কাজ হয়, দূরে থেকে কাজ করে দিমু, গ্যারান্টি দিয়ে কাজ করে দিমু, কিন্তু আমার কাজের খরচ বেশি ভাই। যারা দিতে পারবেন তারাই দিয়েন। আমার কাজের খরচ বেশি, ডিমান্ড বেশি। মাসে পাঁচটা কাজ করব, ছয়টা কাজ করব, আর কাজ দরকার নাই। 20টা, 25টা, 30টা কাজ করি না, পাঁচটা কাজ করব। ভালো কাজ পাইলে মাসে পাঁচটা কাজ নেব, মন দিয়ে কাজ করব। আমি সাইফুল কবিরাজ, যদি আমার কথায় কারো কোনো খারাপ লেগে থাকে, শরীরে আঘাত লেগে থাকে, আল্লাহর হস্তে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের ভাই, আমি আপনাদের বন্ধু, আমি আপনাদের গুরুজি, যেটাই বলেন ইনশাআল্লাহ দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।